আপনারা দেখছেন today update news.
অবশেষে গ্রেফতার করা হয়েছে ১০০ বিয়ে করতে চাওয়া মাওলানা কাসেমীকে। কেবল ১০০ বিয়েই নয়, একই সাথে কয়েক শত সন্তান উৎপাদন করতে চাওয়ার ইচ্ছেও আছে এই ব্যক্তির। তবে বর্তমানে এসবের জন্য নয়, বরং নারী নির্যাতনের মামলায় তাকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গত ২২ নভেম্বর শুক্রবার বাদী হয়ে কেরানীগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি দায়ের করেন মামুনুর রশিদ কাসেমীর স্ত্রী তামান্না খাতুনের পক্ষে তার মামি আন্না পারভিন। এরপর শরিয়া ভিত্তিক বিবাহ সংক্রান্ত কনসালটেন্সি প্ল্যাটফর্ম আইডিয়াল ম্যারেজ ব্যুরোর প্রতিষ্ঠাতা মুফতি মামুনুর রশিদ কাসেমীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। নারী নির্যাতনের অভিযোগে দায়ের করা মামলায় গ্রেফতারের পর তাকে আদালতে হাজির করা হলে বিচারক এই আদেশ দেন। গতকাল রোববার ২৩ নভেম্বর শুনানি শেষে ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভিক্টোরিয়া চাকমার আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ঢাকা জেলা পুলিশের প্রসিকিউশন বিভাগের পরিদর্শক কামাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের দাবি, নারী ও শিশু নির্যাতন দমন আইনে স্ত্রীর করা এক মামলায় মামুনুর রশিদকে পরোয়ানা মূলে গ্রেফতার করে পুলিশ। রোববার সন্ধ্যায় তাকে আদালতে হাজির করে শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে রোববার বিকাল ৩টার দিকে ঢাকার কেরানীগঞ্জ আটিবাজার এলাকায় অবস্থিত নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেন ঢাকা জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার তরিকুল ইসলাম। এদিকে মামলার এজাহার সূত্রে জানা গেছে, গত ২২ নভেম্বর মামুনুর রশিদ কাসেমীর স্ত্রী তামান্না খাতুনের পক্ষে তার মামি আন্না পারভিন বাদী হয়ে কেরানীগঞ্জ থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, এর আগেও মামুনুর রশিদ কাসেমীর বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছিল। গত ১৬ অক্টোবর বিকেলে তামান্না খাতুন নামের একটি ফেসবুক আইডি থেকে এক নারী নিজেকে কাসেমীর তৃতীয় স্ত্রী দাবি করে তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনেন। সব মিলিয়ে যে মানুষটি ১০০ বিয়ে আর কয়েক শত সন্তান উৎপাদনের জন্য অনলাইনে জোরদার প্রচারণা চালিয়ে বিভ্রান্ত করেছেন মানুষকে, সে মানুষকে গ্রেফতার করা হয়েছে নারী নির্যাতনের মামলায়।